এনার নাম হচ্ছে সুকুমার খাঁ, বাণীবন অঞ্চলে টিকে ওয়ানে বাড়ি, অর্থাৎ কাঁটাবেড়িয়া। আমার বাড়ি থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং বাণীবন এবং কাঁটাবেড়িয়া অঞ্চলের শেষ প্রান্তে। সেখান থেকে উনি আসছেন আমাদের এই প্রতিবন্ধী সহায়তা কেন্দ্রে কাজ করার জন্য। এনার এখন বয়স হচ্ছে পঁচাত্তর বছর। তার বয়স চলাকালীন, অসুস্থ থাকাকালীন উনি এই প্রতিবন্ধী সহায়তা কেন্দ্র কাজ করার জন্য স্বতঃস্ফূর্তভাবে নিজের মনে উৎফুল্লভাবে আমাদের সংগঠনে কাজ করছে। আমি ভেবেছিলাম এবছরে আমার সংগঠনে কীভাবে কী করব, কীভাবে আমি এগোবো, আমি দিশাহীন ছিলাম, অন্ধকার ছন্ন অবস্থা ছিলাম। যাক, ভগবান এবং ঈশ্বরের কৃপা ছিল, এই ভদ্রলোককে পাঠিয়েছেন ভগবান দূত হিসাবে। ইনি এসে আমার এইট্টি পার্সেন্ট কাজ পুরো সম্পূর্ণ করে দিয়েছেন। এখনও রাত প্রায় পৌনে বারোটা বাজে চললো। এই মুহূর্তে আমরা আমার এলাকায় যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে ব্যানার মেরে এলাম, মেরে এসে আমরা আবার ব্যাচের যে স্টিকারগুলো তার প্রস্তুতি করছি। কেন সময় খুব কম, দায়িত্ব অনেক বেশি, যেটা বারবার বলি। আমি এবছরে আমার গ্রামের লোককে আমি সেভাবে পাইনি এবং আমার কমিটির যারা সম্পাদক বা আরও যারা কমিটির মধ্যে যারা ছিল বিশ্বস্ত লোক, তাদেরকেও আমি সেইভাবে এবছরে পাইনি। যাক, সেটা ওনাদের ব্যাপার, কোনো ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে বা কোনো এসআই কারণ থাকতে পারে, কোনো রাজনীতিক ব্যাপার থাকতে পারে, যাই কিছু হোক, কিন্তু এবারে আমি সেইভাবে সহায়তা পাইনি। কিন্তু একমাত্র ঈশ্বরের দূত হয়তো আমাকে পাঠিয়েছেন এই সুকুমার খাঁ। উনি আমার কাছে এসেছেন, এসে মাত্র দুদিন সময় দিয়েছেন, তাতে আমার এইট্টি পার্সেন্ট কাজ করেছে। আজকে আমি অনেকটা শান্তিপূর্ণভাবে আছি। আগামী আবার ঠিক অঙ্কুরহাটি ভোর তিনটের সময় করে আমরা বেরিয়ে যাব। এই পঁচাত্তর বয়সের মানুষ, উনি বলছেন আমি যাব সঙ্গে করে, আমার ওখানে চেনা পরিচিত আছে। মনে এত শক্তি, এত এক্সপিরিয়েন্স কোথা থেকে পাই যায় না। আমি তো ভয়ে কাঁপছি যে এত ঠান্ডায় ভোর তিনটের সময় যাবো কী করে। কিন্তু ওই অসুস্থ সুস্থ সব বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের একটু সুবিধার্থে ওখানে নাকি অঙ্কুরহাটে গেলে নাকি খুব কম রেটে নাকি কম্বল বলুন, চাদর বলুন, শীত বস্ত্র পাওয়া যায়। তাই আমরা এক একসাথে অনেক মানুষকে দিতে গেলে আমাদের কাছে পুঁজি সেরকম নেই, তাই আমাদের অনেক দূর প্রান্ত থেকে আমাদের এই শীত বস্ত্র কিনে আনতে হবে। তাই তার প্রস্তুতি চলছি। আগামীকালকে শীত বস্ত্রগুলো কীভাবে আনবো, কোথায় কিনবো, কত টাকা কী দাম পড়বে, আমরা টোটালটাই মানে ধারণার বাইরে। আমরা অন্য জগতে, মানে অন্ধকার জগতের মধ্যে আছি। আমরা কালকে মার্কেটে গেলে বুঝতে পারবো ওখান থেকে আমরা কিনতে পারবো কি না, আমাদের যে পুঁজি আছে তার মধ্যে কুলাতে পারবো কি না জানি না। ঈশ্বর আমাদের দান করুন, আমাদের সহায়তা করুন, আমরা যেমন সমস্ত কাজ থেকে এই সুকুমারবাবুকে নিয়ে উদ্ধার করতে পারি। এবছরে অনেক বড় প্রজেক্ট নিয়ে হয়ে গেছে। যেমন এক ব্যক্তি বলেছেন তিনি আমাদেরকে পেন খাতা দান করবেন, চেক প্রদান করা হচ্ছে, মিষ্টিমুখ করা হচ্ছে, কম্বল, হুইল চেয়ার, কেচার, সমস্ত রকম। গত বছরে যা ছিল এবার থেকে প্রোগ্রাম অনেক বেশি নেওয়া গেছে। এবং একজন নার্সিংহোমের মালিক তিনিও বলেছেন যে যদি একটু আগে জয় করলে তাহলে ওরা হার্টের ফ্রি অফ কস্টে অর্থাৎ হার্ট ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিতে পারতেন, হয়তো ইসিজি নিয়ে আসতো, বুকে সমস্ত রকম যন্ত্রণার সঙ্গে সঙ্গে ইসিজি করে ওনারা হার্টের কী সমস্যা আছে ওনাকে বলে দিতে পারতেন। অনেক ডাক্তারবাবুরা, অনেক নার্সিংহোম মালিকরা আজকে আমার সঙ্গে কথা হয়েছে ব্যক্তিগতভাবে, আগামী বছর ওরা বলছে আরও যত্নশীল হয়ে এই প্রজেক্টটাকে যাতে উৎসবটা আরও উন্নত হয় এবং যাতে আরও মানুষ বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের উপকার করতে পারে সমাজে, অনেকে এগিয়ে আসছে। আজকে উলুবেড়িয়া প্রেস ক্লাবেও বলেছি, তারাও বলেছে আমরা পাশে আছি। আগামীকাল দেখা যাক। সুকুমারবাবু, আপনি কিছু বলবেন? আমরা এই সংগঠনে এসে বা আপনি কাজ করাতে পারছেন বা আমার কথা কীভাবে বিশ্বাস করে চলছেন? অনেক লোক তো বলছে আমি তো খুব একটা ভালো লোক নয়, আপনি কীভাবে এত সুন্দরভাবে বা এই বয়সে কীভাবে কাজ করছেন একটু যদি বলেন।
দেখুন, আমার জীবনে একটা প্রথম ধাপে এসেছি যে বিশ্ব প্রতিবন্ধী দিবসকে উল্লেখ করে আমার খুব আনন্দ লেগেছে। এর আগে আমি এই ব্যাপারে খুবই অজ্ঞ ছিলাম, কিন্তু উদয়বাবুর নেতৃত্বে আজকে আমার মনে একটা আলোর উদ্দীপনা জেগেছে যে এই সব প্রতিবন্ধীদের পাশে, অসহায় লোকের পাশে যদি আমাদের জীবনের কিছুটা সময় যদি ব্যয় করতে পারি, কিছুটা যদি তাদেরকে সাহায্য করতে পারি, এমনকি তাদের পাশে থেকে যদি আমরা কোনো সমাজমূলক কাজ করতে পারি, এটা আমার জীবনের ধন্য। আমার একটা আদর্শ মানে প্রতিবন্ধী বলে আমার মনের মধ্যে এটা জেগেছে। তা আমি এখনও সময় দিচ্ছি যে এই প্রতিবন্ধীদের জন্যে কিছু কাজ করে যাব, এবং শুধু আজকে নয়, যতদিন বাঁচব, যদি এ সময় পাই, ভগবান যদি আমাকে সুযোগ দেয়, এদের কাজে আমি নিযুক্ত থাকব। এবং সমস্ত প্রতিবন্ধীদের আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন এরা সুখী থাকুক, ভগবান এদের মঙ্গল কামনা করুক, এরা ভালো থাকুক। এবং এই সঙ্গে উদয়বাবুকে আমি খুব ধন্যবাদ জানাই যে উনি এত বড় মানে উদ্দীপনা মন নিয়ে, উদার মন নিয়ে যে এই কাজে ব্রতী হয়েছেন, এবং গত বৎসরও উনি অনুষ্ঠান করেছেন, সেই লাগিয়ে এবছরও উনি একই অবস্থায় অনুষ্ঠান করতে চলেছেন। তো ভগবানের কাছে আমি প্রার্থনা করি যেন উদয়বাবুর এই আশা পূর্ণ হোক এবং কৃষ্ণের ইচ্ছায় যেন ওর মঙ্গল আশা পূর্ণ হয়।
হ্যাঁ, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ জানাই। আপনার মতো মানুষ পৃথিবীতে আসে বলে এখনও চন্দ্র সূর্য গড়ে উঠছে। আপনাদের দীর্ঘায়ু কামনা করি, কারণ আমরা যতদিন বাঁচবেন নিশ্চয়ই সমাজে কিছু মঙ্গল কাজ করবেন। তাই মঙ্গল কাজের জন্য আমার বেঁচে থাকাটা খুবই খুব জোর প্রয়োজন। তাই আপনি সুস্থ স্বাভাবিক থাকুন আর মানুষের হয়ে কাজ করুন, এই কামনা করি। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।
নমস্কার।